থাকবে আগামী কয়েকদিনের আবহাওয়া?
প্রথম কথা, বৃষ্টির দিক দিয়ে যদি বলেন, প্রথম কথা কতগুলো ইম্পর্টেন্ট খবর আগে দিই যে সাউথ ওয়েস্ট মনসুন কেরালাতে আগামী দু তিন দিনের মধ্যে অনসেট হতে চলে করতে চলেছে। তার মানে চব্বিশ বা পঁচিশ তারিখে, তার মানে সাউথ ওয়েস্ট মনসুন মেনল্যান্ড ইন্ডিয়াতে টাচ করছে, অনসেট করছে আপনার প্রায় সাত দিন আগে, ছয় সাত দিন আগে টাচ করছে। This number one. দ্বিতীয় কথা হচ্ছে যে যে সাতাশ তারিখে, হ্যাঁ সাতাশ তারিখে আপনার কী বলে, সাতাশ তারিখে আপনার বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর কোন বঙ্গোপসাগর সেটাও আমি আপনাকে বলি। সাতাশ তারিখে আপনার জাস্ট মিনিট, হ্যাঁ তারিখে আপনার পশ্চিম মধ্য এবং তার সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে সাতাশ তারিখ নাগাদ একটা লো প্রেসার হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ওই লো প্রেসারটি পরবর্তী দুই দিনে ওয়েল মার্ক লো প্রেসারে মোর মার্কড হওয়ার সম্ভাবনা আছে আর কি। হ্যাঁ, এবং আঠাশ তারিখে আঠাশ তারিখ অনওয়ার্ডস ওই সিস্টেমটার যদিও প্রবাবিলিটি খুব কম, খুবই কম প্রবাবিলিটি আছে, মানে দশ ধরুন তিরিশ দশ থেকে কুড়ি পার্সেন্টের মতো প্রবাবিলিটি আছে, ওটা হয়তো ডিপ্রেশন হতে পারে আর কি। হ্যাঁ, এটা হচ্ছে কথা। আর ওই কারণে যেহেতু সাতাশ তারিখে লোটা ফর্ম হচ্ছে, এর জন্য আঠাশ তারিখে পশ্চিম দক্ষিণবঙ্গের যে কোস্টাল চারটে ডিস্ট্রিক্ট আছে, দুটো মেদিনীপুর, দুটো চব্বিশ পরগনায় দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের একটা সম্ভাবনা রয়েছে। এটা বাদ দিলে এই সপ্তাহে পশ্চিমবঙ্গের সব জেলাগুলোতেই প্রতিদিনই বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, ইনক্লুডিং কলকাতা। এবং এই যে বৃষ্টিগুলি, এগুলো সবই কিন্তু আপনার thunderstorm with rain, thunderstorm related আর কি, থান্ডারস্টর্মের সাথে অ্যাসোসিয়েটেড। এবং এই বৃষ্টির যে ব্যাপ্তিটা, ব্যাপ্তি যেটা, এই বৃষ্টির ব্যাপ্তিটা বিভিন্ন দিনে বিভিন্ন জেলার ক্ষেত্রে ভ্যারি করছে। কোনো কোনো দিন কোনো কোনো জেলাতে জেলার প্রায় অধিকাংশ স্থান জুড়ে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো দিন কোনো কোনো জেলার অনেকখানা জায়গা জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো দিন কোনো কোনো জেলার কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোনো কোনো দিন কিছু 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 জেলা জেলায় আপনার দু এক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ডিটেল ইনফরমেশন আপনারা অবশ্যই নিশ্চয়ই এতক্ষণে পেয়ে গেছেন, আমরা যে শেয়ার করি আপনার ফোরকাস্ট চার্টগুলো, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন।
এটা বাদ দিলে এটা হচ্ছে বৃষ্টির ব্যাপার। আর একটা ব্যাপার হচ্ছে এবারে হচ্ছে ওয়ার্নিং, যে এই সপ্তাহে বেশ কিছু জেলায় কিছু কিছু দিনে কিছু দিনে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। এই কমলা সতর্কবার্তাটা মেনলি আপনার বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে ঝোড়ো হাওয়া, কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে, কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে, এবং আপনার বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণের জন্য কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। তো কমলা সতর্কবার্তার ডিটেলসটা আপনাকে বলি, যেটা হচ্ছে আজকেও কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কিছু জেলায়। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুরে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। ভারী বর্ষণ, thunderstorm with lightning and gusty wind, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে। আর দক্ষিণবঙ্গে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলোতেও কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে, এবং বীরভূমে ভারী বর্ষণেরও সম্ভাবনা আছে বিক্ষিপ্তভাবে। ওদিকে ওদিকেও তো ভারী বর্ষণ বলেছি। এছাড়াও আলিপুরদুয়ার, কোচবিহারও দু এক জায়গাতে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের অন্যান্য সব জেলাগুলোতেও বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে, কোথাও চল্লিশ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে। আগামীকাল চারটি জেলাতে, দক্ষিণবঙ্গেরই চারটি জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেগুলো হচ্ছে হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এই কমলা সতর্ক সতর্কবার্তাটা দেওয়া হয়েছে এই কারণে, এই কমলা সতর্কবার্তা হচ্ছে associated with thunderstorm with lightning এবং তার সাথে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হওয়ার জন্য। আর হুগলিতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। এটা ছাড়া পশ্চিমবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়ার সম্ভাবনা আছে, কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ, কোথাও পঞ্চাশ থেকে ষাট এবং কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে। চব্বিশ তারিখে উত্তরবঙ্গের কোনো জেলায় কোনো সতর্কবার্তা নেই, তবে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম, লাইটনিং, ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে হওয়ার সম্ভাবনা আছে। পঁচিশ এবং ছাব্বিশ তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে হওয়ার সম্ভাবনা আছে পঁচিশ ছাব্বিশে। সাতাশ তারিখে কোথাও কোনো ওয়ার্নিং নেই এবং আঠাশ তারিখে, যেটা আগেই বলেছি, দক্ষিণবঙ্গের খালি চারটি জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। That's all.